দেখো আমের আচারটা কত সুন্দর হয়েছে, তোমরা দেখো দেখো মনে হচ্ছে না জিভে জল চলে আসছে। তো কে কে আচার খাবে অবশ্যই চলে এসো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো নমস্কার, তো আমি আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমে একটা তাওয়ার মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি। তো একটা ভাজা মশলাটা প্রথমে তৈরি করে নেব, তারপরে পুরো স্টেপ বাই স্টেপ কীভাবে করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দিয়ে দিলাম দেখছো মৌরি। তো গোটা জিরে গোটা মৌরিটাকে ভালো করে শুকনো কড়াইয়ে তাওয়াতে ভালো করে নেড়ে নেব। একবারে লো ফ্লেমে নাড়বে, যদি হাই ফ্লেমে ভাজো তাহলে কী হবে, এটা পুড়ে যাবে। তাই জন্য লো ফ্লেমে এটাকে রোস্ট করে নেব প্রথমে। তো দেখতেই পাচ্ছ আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে কিছুটা। তারপরে দিয়ে দিলাম মেথি। মেথি কিন্তু একদম বেশি দেবে না, মেথি কিন্তু বেশি দিয়ে দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তার জন্য অল্প একটু মেথি দিয়ে দেবে। আর আজকের এই ভিডিওতে কীভাবে সারা বছর আমের আচার খাবে, একবার বানিয়ে কিন্তু খেতে পারবে সারা বছর ধরে। তো আম ভালো থাকবে কীভাবে সেই টিপসটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভাজা মশলা আমার রেডি হয়ে গেছে। তো ঠান্ডা করে এটা মিক্সিতে ঘুরিয়ে নেবো। দেখো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো সর্ষের তেলটা আমার খুব সুন্দরভাবে গরমও হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা খুব খুব সুন্দরভাবে এটাকে হালকা করে ফ্রাই করে নেব, খুব সুন্দর গন্ধ আসা অবধি। তো সারা বছর কীভাবে আম সংরক্ষণ থাকবে সেগুলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তো দেখো আমার খুব সুন্দরভাবে একটা স্মেল চলে এসছে। তো আমি আমগুলোকে প্রথমে যে ছাড়িয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ চোকা শুদ্ধ কিন্তু আমটাকে ছাড়িয়ে তারপরে জলটাকে রোদে শুকানো দরকার নেই, রোদে ঝামেলা ছাড়াই হালকা ফ্যানের মধ্যে হোক, জলটা যেন আমের মধ্যে যেন কোনো রকম জল না থাকে সেই রকমভাবে আমটাকে শুকিয়ে নেবে। তো জল না থাকলেই হলো, জল থাকলে কিন্তু একদমই চলবে না। তো জল থাকবে না সেরকমভাবে করে নেবে। তো আমগুলোকে দেখো আমার অনেকটাই আমের আজকে আম গুড় বানিয়েছি, বা টক ঝাল মিষ্টি আচারও বলতে পারো, মানে সব রকম হিসেবেই বলতে পারো। তো আমগুলোকে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে, মানে কষাতে হবে মানে সরি ভালো করে ফ্রাই করতে হবে এটাকে। তো চলো আমি ভালো করে এটাকে ফ্রাই করে নিই, তেলের সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এখনও পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটা দেখোনি, তো প্লিজ তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের অনেক অনেক উপকারে লাগবে। আর খুবই ভালো লাগে তোমরা একটা লাইক আর একটা কমেন্ট যখন করো না, তখন মনে হয় যে সত্যি কথা খুব মনটাও খুব ভালো হয়ে যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার আমগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। তো তোমরা যদি পারো তাহলে একটু নুনের সঙ্গে একটু বিট নুন ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দরভাবে হয়। আমার কাছে সেদিন বিট নুন ছিল না, তার জন্য আমি বিট নুন দিইনি। বিট নুন দিলে আরও একটু টেস্টটা বেশি ভালো হবে। নুনও দেবে একটু, আর একটু দেবে বিট নুন। তো তারপরে ভালো করে আবার নুনটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যেন আমগুলো যেন খুব নরম হয়ে যায় সেরকম। আর এই আমের আচারটাতে কিন্তু একদম জল ব্যবহার করলে কিন্তু চলবে না, জল ব্যবহার করলে কিন্তু খারাপ হয়ে যায় আমের আচার। তো সেই জন্য জল ছাড়াই কিন্তু আমাদেরকে এটা রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার আমগুলো খুব সুন্দরভাবে মোটামুটি একটু নরম হয়ে গেছে। আমি এর মধ্যে গুড় দিয়ে দিলাম। তো গুড় দিয়ে আমটাকে ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করেই রাখলাম, হাই করেই রাখবে, তাহলে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। গুড়টা গলে গেলেই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এই আচারটা করতে কিন্তু খুব একটা বেশিক্ষণ টাইম লাগে না। তো চলো গুড়টার সঙ্গে ভালো করে এটাকে প্রথমে মিশিয়ে নেব। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটাই তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর তোমরা যদি আমাদের পাশে না থাকো আমরা কোনো মতেই এগোতে পারবো না। তোমরা পাশে থাকবে তাহলে আমরা এগোতে পারবো না, ছাড়া কিন্তু কোনোদিনই সম্ভব নয়। তো চলো গুড়টার সঙ্গে ভালো করে এটাকে আচারটা আমটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আমার গুড়টা একটু শক্ত ছিল, তার জন্য আমি খুব একটা কাটতে পারিনি, একবারেই দিয়ে দিচ্ছি গরমে কিন্তু এটা গলে যাবে। তো চলো গলে যাওয়া অবধি অপেক্ষা করবো। দেখো কত সুন্দরভাবে গলে গেছে গুড়টা। তো গুড়টা যখন গলতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে, লো ফ্লেমে ভালো করে এটাকে রান্না করবে। তো গুড়টা কিন্তু আমার পুরোটাই গলে গেছে। তো আমি এবার একবারে পুরো লো ফ্লেমে রান্না করছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল একটা ব্যাপারও চলে আসবে, আর তার সঙ্গে কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে আসবে। তার জন্য আচারটা একটু টকও লাগবে, একটু ঝালও লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাহলে খেতেও কিন্তু খুব ভালোও লাগবে। তো লঙ্কা গুঁড়োটা দেওয়াতে কালারও আসবে, সেরকম টেস্টটাও ভালো আসবে। তো তার জন্য ভালো করে লঙ্কা গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমটা কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, তোমরা নিজেরাই বলো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর সারা বছর সংরক্ষণ করার জন্য একটু ভিনেগার দিতেই হবে, 1 চামচের মতন আমি ভিনেগার দিয়ে দিলাম। তো ভিনেগারটাকে দিয়েও ভালো করে ফোটাতে হবে। প্রথম কাজ হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি, আমটা কাটবে চোখা শুদ্ধ, আমটার মধ্যে যেন কোনো রকম জল না থাকবে। প্রথমে আমটাকে ধোবে, তারপরে কেটে নেবে, এটা হচ্ছে ব্যাপার।
তো জল যেন না থাকে, তো সে হচ্ছে ব্যাপার। আর ভিনিগার দেবে, আর আমের আচারের মধ্যে কোনো রকম জল ব্যবহার করলে চলবে না। আর এটা কাঁচের বয়ামে কিন্তু আচারটাকে রাখতে হবে, আর রোদে মাঝে মাঝে দিতে হবে, তাহলে কিন্তু ঠিক থাকবে। আর এই দেখো ভাজা মশলাটা আমি শেষে দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব, তাহলে আমার আচার কিন্তু রেডি হয়ে গেল। তো তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, আমটাকে প্রথমে ধুয়ে নেবে, তারপরে চোকা শুদ্ধ কাটবে, জল যেন আমের মধ্যে না থাকে, ভিনিগার ব্যবহার করবে, কাঁচের বয়ামে রাখবে, আর আচারের মধ্যে কোনো রকম জল ব্যবহার করবে না। আর কাঁচের বয়ামে রেখে তারপরে মাঝে মাঝে রোদে দেবে, দেখবে সারা বছর কিন্তু আম খুব ভালো, আমের আচার কিন্তু খুব ভালো ভালো মানে ভালো থাকবে। এটা হচ্ছে ব্যাপার। আর কতটা লোভনীয় হয়েছে তোমরা নিজেরাই বলো। আর কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই আমার ঘরে চলে আসো। কার কার দেখি জিভে জল চলে আসছে, আমার নিজেরই কিন্তু ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে এলো আবার। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। তো টাটা, বাই বাই সবাই, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো।